আর এই রাত্রের মধ্যে আমরা যারা দুরূদ শরীফ বেশি বেশি পড়ব, কি পড়ব বেশি বেশি? আমরা যারা সবচেয়ে বেশি এই বৃহস্পতিবার দিন জুমা রাত্রের মধ্যে দুরূদ শরীফ পড়ব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার অচিরেই আমাদের জন্য অপেক্ষা করছে, পড়েন সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দামি হইতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুরূদ শরীফ আমি পড়ি, অন্য কিছু আমি করি না, আমার ফেরেশতা কুল পড়ে, আমি তোমাদেরকে আদেশ করছি তোমরাও পড়ো, পড়েন সুবহানাল্লাহ। আপনাদেরকে একটি আমল শিক্ষা দেই, একটি দুরূদ শরীফ শিক্ষা দেই। যদি নবীজিকে দেখতে চান, নবীজিকে দেখতে মন চায় না? জোরে বলুন, মন চায় কি চায় না? নবীজিকে যদি দেখতে মন চায় তাহলে আমাদের কি কিছু আমল করতে হবে। নবীজিকে যদি আমরা দেখতে চাই, নবীজির মহাব্বত অন্তরের ভিতরে সৃষ্টি করতে হবে, অ্যাকসেপ্টেড করতে হবে এবং বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে। আমরা বৃহস্পতিবার দিন রাত্র, যে সময় গভীর রাত্র হয়ে যাবে, অনেক গভীর রাত্র, ওই সময় ভালো করে পাক পবিত্রতা হয়ে অজু করে পাক পবিত্রতা হাসিল করে মেশকো আম্বর লাগিয়ে সুগন্ধি চার পাশ দিয়ে লাগিয়ে নামাজের মতো একটা মসল্লার মধ্যে বসবো। বসে একটি দুরূদ শরীফ আমরা আমল করব। আমার সাথে সাথে দুরূদ শরীফটা পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। একবার নয়, দুইবার নয়, একশো বার আর দুইবার দুইশো বার নয়, এক হাজার বার যে ব্যক্তি মনোযোগ দিয়ে পড়তে পারবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চোখের সামনে দেখা দিবে, বলেন সুবহানাল্লাহ। এক সপ্তাহে পড়ে দেখেন, এক সপ্তাহে যদি কোনো কিছু আপনার আমলের ত্রুটি বিচ্ছেদ থাকে দেখা দিবে না। আপনার আমল এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, কন্টেন্ট করতে থাকেন করতে থাকেন, এক কোনো এক মুহূর্তে কোনো এক সপ্তাহের মধ্যে দেখবেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার সামনে স্বপ্নে যোগে দেখা দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি স্বপ্নের যোগে নবীজিকে দেখবে সে সামনাসামনি নবীজিকে দেখবে, বলেন সুবহানাল্লাহ। সেই জন্যই দুরূদ শরীফের আমল করা দরকার আছে না নাই? দুরূদ শরীফ পড়ার বেস্ট সময় হচ্ছে এ জুমা রাত্র এবং শুক্রবার দিন আসর নামাজের পরে মাগরিবের নামাজের আগ, আগ মুহূর্তে, এই সময়গুলো আমরা প্রত্যেক দিন যে সময় আমাদের শরীর পাক থাকবে, মুখ পাক থাকবে এবং আমরা যে সময় রাস্তাঘাট দিয়ে হাঁটবো, ফ্রি টাইম থাকবো, সবচেয়ে থেকে বেশি দুরূদ শরীফের আমল করবো ইনশা। আরো জোরে বলি ইনশা।